একটা সিগারেটের তিনটা উপকার কি কি জানতে চান? তাইলে শোনেন। এক নম্বর উপকার হইল, এই এই দামরার বাচ্চা, দামরা কোথাকার, এই তোর আকল জ্ঞান কবে হইব? হ্যাঁ, এই বয়স তোর কম হইছে না? এই তোর বয়সটা করতানি? হ্যাঁ, মরতাছস নিজে একলা মর, তোর সমান শক্তি রাখি তার বুকের ভিতরে আছে? এই বেটা সিগারেট খাইলে কি হইতো জানস? নিজেও মরতাছস, তোর ফোলাটারও মারতাছস। তুই সিগারেট খাবি, তুই মরবি, একা একা গিয়ে আমার হেরা বাচ্চা টানছস কে? হেরে লিয়া গাছ খাবি নি। এই দামরার বাচ্চা দামরা, বলদের ঘরে বলদ কোনখানকার। এই বেটা আকল জ্ঞান কখন হইব? হ্যাঁ, যে মুই ইটা খোলার দুয়া তার চাই। এই বেটা একটা বিড়ি খিলো দের দুয়া বাইরে না, এইভাবে খাওয়া শুরু করছস।
ওই মেম্বার সাহেব, কি হয়েছে? কি হয়েছে?
এই যে একটা বাচ্চা, হ্যাঁ এর কাছে লইয়া গলার দইরা এমনি বিড়িও খায়, আবার হ্যাঁ রে টুসো খাওয়ায়।
ওদের অন্যের কেমন
আচ্ছা কোন চাইদি হের যতটুকু ক্ষতি হইব এর চেয়ে বেশি ক্ষতিটা কি হের হইতো না?
বাচ্চাটা ক্ষতি হইব।
তাইলে তুই যে হেরে বিড়িটা সাথে করে নিয়ে খাইতাছ, এই জিনিসটা কেমন লাগে আপনারা বলেন?
এই জিনিসটা খারাপ হইতেছে।
অনেক খারাপ, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
খারাপ না? এই সবাই জানেনি কথাটা, তার এই যে এই বলটা কে লেগে জানে না? আচ্ছা তুই খাস, হ্যাঁ
আরে হ্যাঁ, আমবল খাই এর লেগে।
মেম্বার এটা শাসন করে দিয়ে যান, জীবনে যেরকম কাম না করে।
আচ্ছা আমি আজকে তো তোরে কয়ে দিলাম, কোন সময় তুই বিড়ি খাস না, বিড়ি না খাইতে ভালো, আর যদিও খাস তো ওই কোন জায়গায় যে জায়গায় মানুষ না থাকে এই জায়গায় বয়ে খাস, নাইলে ক্ষেত্রে চিবাত বয়ে খাস। যা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। মনে তো আছে কথাটা? আপনারাও শোনেন, আসলে হ্যাঁ যে কাজটা করছে অনেক খারাপ কাজ, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
এই কামটা প্রচুর খারাপ।
আমরা সবাই যেন ধূমপান থেকে বিরত থাকি আর জেনে শুনে যেন এরকম ভুল না করি।
লুকাইছস কা? হ্যাঁ, খাস কে? লুকাইছস কে বেটা? খা, আমি আরো কিনা দিমু, খা তুই। একটা সিগারেটে তিনটা উপকার।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সিগারেট কইতাছেন খাইতো, সেদিন বাজার সিগারেট লেগে শাসন করছে, কাজটা করতেছেন খাইতো, খাইলে কি উপকার হয়? তিনটা উপকারের কথা কইছেন।
হ্যাঁ, একটা সিগারেটের তিনটা উপকার কি কি জানতে চান? তাইলে শোনেন। এক নম্বর উপকার হইল, সিগারেট খাইতে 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 আপনার গলার মধ্যে কাশ জমবো, কফ জমবো, আর খালি কাশবেন। তো কাশতে কাশতে সারা রাত তুমি হজাগ থাকবা। ওই হজাগ থাকলে চুরাইতো না, কইব হয়তো হজাগ, এর বাড়িতে গিয়ে চুরি করন যেত না। তো তোমার এই উপকার দইব, সুরা তোমার বাড়িতে জীবনও চুরি করতাম না। এটা হইলো এক নম্বর উপকার।
ও আচ্ছা, তাহলে দুই নম্বর উপকারটা কি?
দুই নম্বর উপকারটা জানতে চান? কাশতে কাশতে পরে আর এই কুমোর তোমার বিয়া হয়ে যাবো গা, লাডি বর্দা আড়ন লাগবো। আর এই লাডি বর্দা আসলে হ্যাঁ সারাক্ষণ লাডি থাকবো, হ্যাঁ জীবনও কুত্তায় ধরতো না, তবে হ্যাঁ লগে দি লাডি আছে। এই হলো দুই নম্বর উপকার।
আরে ও এই কথা, তাহলে 3 নম্বর উপকারটা কি?
এইবার তিন নম্বর উপকারটাও জানতে চান? তিন নম্বর উপকারটা হইলো, কাশতে কাশতে লাডি লয়ে আটতে আটতে তুমি তোমার বাপের আগে মারা যাইবা, তাইলে হ্যাঁ বাপের আর কামাই করে খাওয়ান লাগতো না। এটা হলো তিন নম্বর উপকার।
আরে ঠিক হইতে কইছে তাইলে মেম্বারে।
ও এইভাবে বুঝাইতেছেন আপনি? হ্যাঁ।
শোনেন, আসলে এইভাবে বুঝানোর কারণ হইলো, সেইভাবে বুঝাই দেখছি কেউ বুঝে না। ইয়ের লেগে বেশি কইরা বুঝাইতাছি, তোরা সিগারেট খা, খাইয়া মর। তনি উল্টা নয়, আমাদের বাংলাদেশের মানুষ আমরা সব সময় উল্টা। যদি কেউ এই রাস্তা যাইতে তাহলে বেশি কইরা যায়। ইয়ের লেগে কইতাছে এই রাস্তা যা, এই রাস্তা তিনি তারা ফেরত আয়।